হ্যালো বন্ধুরা, welcome to my channel Technical Tips Solution. আমার নাম মানিক। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে ওয়েসিস স্কলারশিপের নতুন আপডেট নিয়ে এসেছি। তো সেটার বিষয়ে আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং যারা যারা প্রথমবার আমার এই চ্যানেলটি দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির মধ্যে প্রেস করে নেবে, তাহলে পরে এরকমই নতুন নতুন ভিডিওর আপডেট তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। oasis scholarship new update 23-24 বছরের এসটি এসসি ওবিসি স্কলারশিপের টাকা কবে পাবে দেখে নাও। পশ্চিমবঙ্গের ওয়েসিস স্কলারশিপ নিয়ে ছাত্রছাত্রীদের জন্য বিশেষ একটা আপডেট। 24-25-এর নতুন আবেদন শুরু হয়ে গেলেও এখনও আগের বছরের টাকা মেলেনি। নিয়ম অনুসারে স্কলারশিপের টাকা রাজ্য সরকার 60% এবং কেন্দ্র সরকার 40% দিয়ে থাকে। এসটি এসসি ওবিসি স্কলারশিপের পেমেন্টের টাকা ছাত্রছাত্রীরা কবে পেতে পারে তা জানাবো আজকের প্রতিবেদনে। এক নজরে এক নম্বর হলো কিভাবে ওয়েসিস স্কলারশিপের টাকা দেওয়া হচ্ছে। ওয়েসিস স্কলারশিপের পেমেন্ট 23-24 আটকে রয়েছে রাজ্য স্তরের টাকা, ওয়েসিস স্কলারশিপের স্টেট শেয়ার। তাহলে কতদিন পর টাকা ঢুকতে পারে, কিভাবে স্কলারশিপের টাকা দেওয়া হচ্ছে, ওয়েসিস স্কলারশিপ পেমেন্ট 23-24। তো সহজভাবে একজন দশম শ্রেণীর ওবিসি পড়ুয়া 4000 টাকা স্কলারশিপ বৃত্তি প্রাপ্য, সেক্ষেত্রে কেন্দ্র সরকার থেকে পাবে 1600 টাকা অনুদান এবং বাকি 2400 টাকা পাবে রাজ্য সরকার, অর্থাৎ পশ্চিমবঙ্গের দপ্তর থেকে। এইভাবে তপশিল জাতি এসসি, উপজাতি এসটি ছাত্রছাত্রীদের এইরকমভাবে নিয়ম কার্যকর। কিন্তু 23-24 বছরের ছাত্রছাত্রীদের কেন্দ্র সরকারের টাকা পেমেন্ট ফাইল জেনারেট হয়ে গিয়েছে এবং অধিকাংশ টাকাও পেয়ে গিয়েছে। আটকে রয়েছে রাজ্য স্তরের টাকা, ওয়েসিস স্কলারশিপের স্টেট শেয়ার। রাজ্য সরকারের অনুদানের টাকায় প্রধানত আটকে রয়েছে। ছাত্রছাত্রীরা তাদের ড্যাশবোর্ডের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবে এবং সেখান থেকেই তারা বুঝতে পারবে যে তারা কতদিন পরে টাকা পেতে চলেছে। স্ট্যাটাস চেক করার নিয়ম, বিভিন্ন স্ট্যাটাসের মানে এই নিয়ে ইতিমধ্যেই তাদেরকে একটা পোস্টে বুঝিয়ে দেওয়া হয়েছে, সেটা না পড়ে থাকলে লিঙ্ক দেওয়া রইল, অবশ্যই দেখে নেবে। বিস্তারিত oasis scholarship status, oasis scholarship কোন স্ট্যাটাসের কি মানে, তাহলে কতদিন পর টাকা ঢুকতে পারে। আশা করা যাচ্ছে আগস্ট মাসের শেষের দিকেই একটা লাস্ট ফান্ড ছাড়া হবে। তবে সেক্ষেত্রে কোন কোন জেলা প্রাধান্য পাবে সেটা দেখার বিষয়। তা হলো সেপ্টেম্বর মাস পর্যন্ত এই স্কলারশিপের টাকা দেওয়া হতে পারে। আরও দেখো, স্কলারশিপের পেমেন্ট 23-24-এর টাকা এখনও ঢোকেনি, না পেলে কি করবে দেখে নাও। যাদের 23-24-এর টাকা ঢোকেনি তো তারা কি করবে দেখে নাও। তবে চিন্তার কোনো বিষয় নেই, যেহেতু এটি একটি সরকারি স্কলারশিপের টাকা সকলেই পাবে এবং অনগ্রসর শ্রেণী কল্যাণ দফতরের তরফ থেকে পরিচালনা করা হয়। অনুদান সরকারি দফতরে পৌঁছালে সেটা ছাত্রছাত্রীদের দেওয়া হবে। পরবর্তী সমস্ত আপডেট আমরা ছাত্রছাত্রীদের সবার আগে পৌঁছে দেব, আমাদের সাথে যুক্ত থাকো। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট oasis scholarship নিয়ে। তো আশা করছি বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। আর এরকমই ভিডিও পাওয়ার জন্য technical tips solutions চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে হবে, পাশে থাকা বেল আইকনটির মধ্যে প্রেস করে নিতে হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই ভিডিওগুলি তোমরা দেখতে থাকবে। ধন্যবাদ।